আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, মক্কা মসজিদুল haram. দেখেন এটা হচ্ছে খোদাই Aziat bastend. এখান থেকে হাজিরা এই বাসে উঠবো, তারপরে চলে যাব আবার হোটেলে, আবার হোটেল থেকে বাসে চড়ে এখানেই চলে আসবো, এখানে এসে নামবো। নামে এই haram শরীফ সামনে, এটা দেখেন আপনার haram শরীফ ক্লক টাওয়ার দেখাইতেছি।
رحت له 3 مرات.
ক্লক টাওয়ার, এটাই হচ্ছে ক্লক টাওয়ার। এখানে এসে নামবো। দেখেন আপনারা হাজারে হাজারে বাস দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে থাকেন, কারণ লোকজনের অনেক ভিড়, কথা বলা যাইতেছে না ঠিক মতে, অনেক সাউন্ড, অন্য সাউন্ড আসতেছে, আপনারা দেখেন। এই bastend থেকে হাজারে হাজারে হাজি যাওয়া আসি করে, আর মনে করেন হোটেল থেকে হোটেলে যায়, আবার হোটেল থেকে আসে haram শরীফে, হাজারে হাজারে। দেখেন এটাই হচ্ছে খোদাই Aziat bastend. সাথে আবার ফুটপাতের দোকানও দিছে, দেখেন আপনারা। এক নেওয়ার আসে পুলিশ এসে দাবার দিলে শুইয়ে মারবি দৌড়। দেখেন ওটা হচ্ছে বাস, ওটা কোন হোটেলের বাস, হোটেলের নাম লেখা আছে। খেজুরের প্যাকেট বেচতেছে 5 টাকা করে, দেখেন এক প্যাকেট খেজুর 5 টাকা। হাজিরা ঢুকতেছে, দেখেন এই গলি দিয়া যাইতেছে বাসের চড়ার জন্য হাজিরা। দেখেন কত ভিড়। দেখেন হুইল চেয়ারে করে আলহামদুলিল্লাহ umrah hajj করতে আসছিল। দেখেন এখন তারা বাইরে দাঁড়ায় আছে, পাকিস্তানি হবি। দেখেন আপনারা এটা হচ্ছে Aziat bastend. এখান থেকে হাজার হাজার হাজি হোটেলে যাওয়া আসি করে, যায় যে হোটেলে উঠেছে সে হোটেলে যায় আসে এখান থেকেই। এটাই হচ্ছে Aziat খোদাই Aziat bastend.